হ্যালো বন্ধুরা, সকাল সকাল আবারও চলে এসেছি। আজকের আমি আর মা আমাদের ওইখানে ওই দেখো ওই পেঁপে আছে, পেঁপে পেকে গেছে, এই পেঁপে পারবো। তো ওই চট চাপা দিয়ে রেখে দিয়েছি। তো চলো তোমাদের দেখায়, তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা। চলো যাক। এই সিঁড়িও নিয়ে এসেছি, এই সিঁড়ি দিয়ে উঠবো। হ্যাঁ, উঠে ওই একদম পুরো চট চাপা দিয়ে রেখে দিয়েছি যাতে না পাখি খেয়ে ফেলে। ওই দেখো ওই হলুদ হলুদ হয়ে গেছে, রং হয়ে গেছে। তো একটু শক্ত থাকতে থাকতে আমরা পেরে নেবো। চলো আমি তো চলে এসেছি পেঁপের কাছাকাছি একদম। হ্যাঁ, তোমাদের দেখায় পেঁপেটাও অনেকটা হয়েছে। এই দেখো বন্ধুরা, পেঁপে পুরো রং হয়ে গেছে একদম। আর এদিকে এই রয়েছে, এগুলো সব আজকে পেরে নেওয়া হবে। পড়ে গেল এমনি এমনি।
এই ওই পাশেটা
এটা নরম হয়ে গেছে, একদম নরম। এই দেখো, এই টিপ বসে যাচ্ছে,
দাও। হুম, পেকে গেছে।
এটা কেটে খাওয়া যাবে। আর কাছে এটা থাক ততক্ষণ।
নিচের দুটো, ওইটা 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 হাত দাও, ওই যেটা না, ওই নিচে যেটা ঝুলছে।
এইটা এইটা ইয়ে কি পেকেছে বন্ধুরা, পেঁপে পাড়া তো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
আবারও ফের এই চটটা দিয়ে ঢেকে দেবো, কেননা পরে যদি পাখি এসে আবার এ করে, যদি পেকে যায়, তো ওই জন্য। হয়ে গেল। আর ওই দেখো আরও দুটো পড়ে গেছিলো এক্সট্রা, মা এই গুঁড়োচ্ছে ওই।
মোট হচ্ছে তিনটে পেঁপে পুরো পাকা, আর এই ছোটোটাও রং হয়ে গেছিলো হালকাই, দেখোই রং হয়ে গেছে। এই বন্ধুরা, এই গামলা নিয়ে যাব, এতে করে পেঁপেগুলো আনা হবে। চলো এনো। বড় বড় পেঁপে বন্ধুরা, এক একটা ওজন অনেক করে হবে, অন্তত 2 কেজি আপ। গাইজ, আমাদের পেঁপে পাড়া হয়ে গেছে, তো এবার আমরা চলে যাব। তো আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এইভাবে তোমরা আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। টাটা।